জামেয়া আহমদিয়া সুন্নিয়া আলীয়া মাদ্রাসার দান বাক্স আমরা বিভিন্ন প্রতিষ্ঠানে বিভিন্ন জায়গায় দেখে থাকি এবং আপনারাও এই দান বাক্সে অনেকেই আপনাদের দানের টাকা, মানতের টাকা ফেলে থাকেন এবং এই টাকাগুলো কিভাবে জামেয়া আহমদিয়া সুন্নিয়া আলিয়া কর্তৃপক্ষ সংগ্রহ করে সেই প্রক্রিয়াটি আজকে আপনাদের সাথে শেয়ার করছি। দেখতে পাচ্ছেন একজন কালেক্টর এসছেন দান বাক্স খোলার জন্য। আজকে আমাদের সিরাবি ট্রাভেলসের অফিসে উনি এসেছেন কালেক্টর। তো উনি প্রথমেই চাবি দিয়ে এটি খুলেছেন এবং খোলার পরে টাকাগুলো সব সংগ্রহ করেছেন, গুনেছেন। গোনার পরেই উনি দেখতে পাচ্ছেন স্লিপ করছেন, একটি রসিদে তুলে নিয়েছেন কত টাকা উনি এই দান বাক্স থেকে পেয়েছেন। এই যে সামনে এই টাকাগুলো আমাদের দান বাক্সে পড়েছে, তো প্রায় পাঁচ হাজার টাকার মতো আমরা দেখতে পেয়েছি আর কি। তো উনি স্লিপ করে একটি স্লিপের কপি দান বাক্সের ভিতরে আমাদের বক্সটির ভিতরে রেখে দিয়েছেন এবং ডুপ্লিকেট কপি ওনার কাছে আছে। তো এভাবেই ও কালেক্টর সাহেব আবার তালাটা লাগিয়ে দিলেন। এরপর দোয়া মোনাজাতের মাধ্যমে সর্বশেষ উনি ওনার এই সংগ্রহটি নিয়ে গেলেন দোয়া মোনাজাত করা শেষে।
يدخل ربنا تقبل منا ونعم النصير. ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم.
এবং আমরা।